আমি যখন মসজিদে প্রবেশ করি কি বলি?
আল্লাহ।
আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা। হে আল্লাহ, তোমার দপ্তরে, তোমার আকাশে, তোমার জমিনে যত প্রকার রহমত বরকত আছে সব আমাদেরকে দাও। আমি তোমার ঘরে এসেছি তোমার ইবাদত করার জন্য। এই রহমতগুলো কি? আসমানে যত প্রকার রহমত আছে, জমিনে রহমত নাই, বরকত নাই? এই মাটির নিচে স্বর্ণের খনি আছে, তেলের খনি আছে, গ্যাসের খনি আছে, অসংখ্য। আমি চাষাবাদ করি, কৃষি কাজ করি, এখানে আল্লাহ রহমত বরকত। হে আল্লাহ, তুমি তোমার ইবাদত যেহেতু করি, মাটির নিচে লুকানো স্বর্ণের খনি, গ্যাসের খনি, তেলের খনি থেকে শুরু করে যা আছে তুমি আমাদেরকে দেশের উন্নয়নের জন্য তুমি দিয়ে দাও। আপনি ঢুকার সঙ্গে এই দোয়াটা করছেন। আপনি বের হওয়ার সময় কি দোয়া পড়েন? হে আল্লাহ, আমি তোমার কাছে দোয়া করলাম, মসজিদে প্রবেশ করলাম, নামাজ পড়লাম, ফাদলিল্লাহ, এই রিজিকের যতগুলো পথ আছে সকল রিজিকের দরজাগুলো আমার জন্য খুলে দাও। আমি চাকরি করি, আমার চাকরিতে বরকত দাও। আমি ব্যবসা করি, আমার ব্যবসাতে বরকত দাও। আমি কৃষি কাজ করি, আমার কৃষি কাজে তুমি বরকত দাও। এখানে রহমত, এখানে চাইলাম, আবার ওখানে গিয়ে আল্লাহর কাছে রিজিক চাচ্ছি যে আল্লাহ তুমি আমার জন্য রিজিকের ব্যবস্থা করো। সম্মানিত হাজিরিন, এবার আমরা আসেন, এই যে নামাজে আমরা যা পড়ি, সূরা ফাতিহাতে দুটো আয়াত আছে বলি, ইয়াকা নাবুদু, হে আল্লাহ, আপনি কিন্তু কানে ধরে, কানে ধরছেন তো? এই মুরব্বীরা কানে ধরছেন না? কানে ধরে তো হাত বাঁধছেন নাকি মিথ্যা বলছি? এই যে কানে ধরে নত হয়ে হাত বেঁধে আপনি বলছেন ইয়াকা নাবুদু, হে আল্লাহ আমি তোমার ইবাদত বন্দি করি, তোমার কাছে আমি সাহায্য চাই। এবার ভাইরা একটু চিন্তা করে দেখেন, বাহিরের জগতে আমি কি আল্লাহর ইবাদত ঠিক মতন করি? আমার সমাজ আছে, আমার সালিশ বিচার আছে, আমার ব্যবসা বাণিজ্য আছে, আমার রাজনীতি আছে, আমার অর্থনীতি আছে, আমার স্বরাষ্ট্রনীতি আছে, আমার পররাষ্ট্রনীতি আছে। আমি কি সব কাজে আল্লাহর হুকুম মানি? তাহলে আপনি যে বললেন ইয়াকা নাবুদু, আপনি তো মসজিদে বলছেন আল্লাহ আমি রাষ্ট্র যখন চালাই, আমি যখন প্রশাসনিক কাজ করি, তোমার হুকুম অনুযায়ী সব কাজ করি। আপনি তো এখানে বলে গেলেন আল্লাহর কাছে, কিন্তু বাহির জগতে আপনি সে অনুযায়ী চলেন না। আমি চলি না, আমার প্রশাসন চলে না, আমার সরকার চলে না। বলছেন কি এরপরে? তোমার কাছে সাহায্য চাই। সম্মানিত হাজিরিন, আমরা মাঝে মধ্যে মাজারে গিয়ে সাহায্য চাই, চাই না আমরা অনেক ভাইরা? না চাই না, বিভিন্ন জনের কাছে সাহায্য চাই। আপনি তো এখানে বলে গেলেন আল্লাহ তোমার কাছে আমি সাহায্য চাই। এই জন্য ভাই আমার কথা এবং কাজের ভিতরে সেই মিল রাখতে হবে। এবার জামাতে নামাজ, আমি নামাজের মূলত কথা বলি, জামাতে নামাজ, নামাজটা কিন্তু মূলত জামাতের সাথে ফরজ হয়েছে।
পাঁচ ওয়াক্ত নামাজ আমাকে পুরুষ মানুষ জামাতে পড়তে হবে। মুরব্বীরা একটু লক্ষ্য করেন, পাঁচ ওয়াক্ত নামাজ আমাকে, আমি পুরুষ মানুষ, আমি কিভাবে বলি আমার সমস্যা আছে, আমি এখন মসজিদে যেতে পারবো না, নামাজ পড়তে পারবো না, আমার সমস্যা আছে, আমি কিভাবে বলি? শুধু মহিলারা বলবে ভাই আমার সমস্যা আছে, সত্যি বলছি না? মাসে একটা তাদের সমস্যা আছে, এটা আল্লাহর পক্ষ থেকে। কিন্তু আমি পুরুষ মানুষ, কোন অজুহাতে জামাত মিস করি, নামাজের মিস। সম্মানিত হাজিরিন, মনে রাখবেন, আপনি যদি ঘরে নামাজ পড়েন একশো পাবেন। প্লিজ, ঘরে নামাজ পড়লে এক রাকাতে এক রাকাত, পাঁচ জায়গায় নামাজ পড়লে এক রাকাতে সাতাশ রাকাতে সওয়াব পাবেন। কিন্তু আপনি যদি মসজিদে নামাজ পড়েন পাঁচশো রাকাতের সওয়াব পাবেন। তাহলে এবার বলেন, আপনি কি ঘরে একা পড়বেন না মসজিদে এসে জামাত পড়বেন? মজার জিনিস, এখানে একটা রাজনৈতিক মাইর আছে, এই জামাতে নামাজের ভিতরে একটা পলিটিক্যাল মাইর আছে। আপনি দাঁড়াইছেন কার পিছনে? কবির হুজুরের পিছনে না? শুদ্ধ অশুদ্ধ ভুল ত্রুটি কার মাথায়? কবির ভাইয়ের মাথায়, ইমাম সাহেবের মাথায়। আল্লাহ আমাকে একশোতে একশো সওয়াব দিবে। আল্লাহ আমাকে, আমি মুসল্লি তো, আমাকে আল্লাহ একশোতে একশো সওয়াব দিবে, নিশ্চিত থাকেন। ভুল ত্রুটি ইমাম সাহেবের মাথায়। আর যদি ইমাম সাহেব ভালো করে সহি শুদ্ধভাবে নামাজ পড়ায়, এই আমাদের একশো মানুষের যা সওয়াব, ওই সওয়াবটা আল্লাহ ইমাম সাহেবকে দিবে। ভুল হলো ওনার দায়িত্ব, শুদ্ধ হলো।